صل على سيدنا مولانا محمد يا حبيبي يا محمد. نحمده ونستعينه ونستغفره ونعوذ بك ربي بعذاب النار. أما بعد। আল্লাহর কাছে স্মরণ করছি, আমরা জুমাবার সকাল আটটা থেকে মাহফিলটা করেছি। মাহফিলটার নাম হলো স্মরণ সভা। নাম কি? স্মরণ সভা। দুঃখের কথা, আমরা পোস্টার লাগাইতে পারি নাই। যদি পোস্টার যদি লাগাইতাম আপনারা দেখতেন, দেখতেন না?
দেখতে।
হ্যাঁ দেখতাম, আমরা সবাই দেখতাম। আমি লোকরা কি করলো, পোস্টার যাবে না, ঠিক আছে থাক, স্মরণ করতে নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিকা রাব্বিকা বিআযাবিন নার। দুরূদ শরীফ পড়ি আল্লাহর কাছে। একটি মানুষ আমাদেরকে কত জ্ঞান দেয়, সে নিজে মানুষকে জ্ঞান দিলে সে কোনোদিনও জ্ঞান দিতে পারবে না। রমাদান বার্তা পড়ি আমরা আসলে। রমাদান বার্তা শত মাসালা খতমুল কুরআনের এটা, এটা আন্নুর মাদ্রাসার মাহমুদুর মোহাম্মদ মাহমুদুল হাসানের হাতের লেখার বই। বিসমিল্লাহির রহমানির রহিম। রমাদানের মাসালা। আলাইকুম বিকিয়ামিল লাইল ফাইন্নাহু দাআবুস সালিহিনা ক্বাবলাকুম ওয়া ইন্না কিয়ামাল লাইল কুরবাতুন ইলাল্লাহ ওয়া মানহাত আনাল ইসম ওয়া তাকফীসিল্লাহ ওয়া মা'দাতিল লিল-দা'i আনিল আনিল জাসাদ। তোমাদের কর্তব্য হলো রাত জেগে নফল ইবাদত করা, কারণ তা তোমাদের পরিবর্তী হ্যাঁ কি লিখছে পূর্ববর্তী সংখ্যা ব্যক্তিগণের চরিত্র ও আল্লাহর নৈকট্য লাভের উপায় লাভের উপায় আর পাপ কাজ থেকে বিরত রাখে, গুনাহসমূহ মোচন করে এবং শরীর থেকে রোগ ব্যাধি রোগ ব্যাধি দূর করে। এশার নামাজের পর যে নামাজে আদায় করে হয় তাকে কিয়ামুল কিয়ামুল লাইল বলা হয়। কিয়ামুল লাইল অর্থ কি আপনারা কেউ জানেন? জানেন না? সিল্লায় বলেন
না।
না, কেউ জানেন না, তা আমিও জানি না। এর অন্তর্ভুক্ত তারাবি রমজান মাসে এশার নামাজের আদায়ের পরপর আদায় করা হয়। আর তাহাজ্জুদের নামাজ এশারের পর ঘুম থেকে উঠে আদায় করা হয়। সাধারণত অর্ধরাত্রির পরে এটা আদায় করা হয়। আর বিতরক আর বিতর আর বিতর মানে তারাবি বা তাহাজ্জুদের পর বেজোড় সংখ্যা রাকাতের আদায় করা হয়। তারাবির নামাজের রমাদানের মাসেই আদায় করা হয়। তার তাহাজ্জুদ আর আহাজ্জুদ আর তাহাজ্জুদ ও বিতর, বিতর মানে বিতির, এখানে বিতর লেখছে, বিতর মানে বিতির। এর নামাজের রমাদান ছাড়াও অন্যান্য রাতেও আদায় করা হয়। আল ইতিকাফ আল ইতিকাফ ইতিকাফ আমরা রমজান মাসে অনেকজনে থাকি, ষোলো বছর থেকে তিরিশ বছর পর্যন্ত অনেকজনে ইতিকাফ থাকে। ইতিকাফ মানে কোনো স্থান স্থানে অবস্থান করা। পরিভাষায় মানুষদের থেকে পৃথক হয়ে আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের উদ্দেশ্য মসজিদে অবস্থান করাবে ইতিকাফ। ইতিকাফ বলে গ্রহণযোগ্য মতানুসারে ইতিকাফের সর্বনিম্ন সময় হলো একদিন ও এক রাত। একদিন কি রাত? এক রাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্বিতু কমা ফুলান রাসূল সাল্লাল্লাহু ইতিকাফ করার জন্য উৎসাহ দিয়ে বলছে উৎসাহ দিয়ে বলছে। আত-তিরমিজি পাঁচ খণ্ড পৃষ্ঠা পাঁচ বাহান্ন হাদিস তিন পাঁচ চার তিন হাজার তিন হাজার পাঁচশো তিন হাজার পাঁচশো একুশ। মানে ইয়াওমা ইবতিগা ওয়াজহিল্লাহ বিআদাল্লাহি বাইনিহিমা ওয়া বাইনান নার সালাসা খানাদাতা কুল্লা ওয়া গালদাতা বাইনিল খাফাতিন। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্ট লাভের আশায় মাত্র একদিনের জন্য ইতিকাফ থাকবে, আল্লাহ পাক তার এবং জাহান্নামের মধ্যে তিনি খন্দক প্রতিমার দূরত্ব সৃষ্টি করেন সৃষ্টি করবে। এক একটি এক একটি খন্দকের গভীর গভীরতে একটা ছেলে যখন পড়তেছে যে কোনো সময় সালাত আদায় করে, ঠিক আছে, এটা এটা আমরা মানছি, তার অতীতের গুনাহ মাফ করা করে দেওয়া হয়। এখন আমরা কোরআন শরীফে যা লিখছে তা একটু পড়লাম। সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিসমিল্লাহ। ইন্নাহু লাকুরআনুন কারীম। কোরআন শরীফের খতম করার নিয়ম। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বলিয়াছেন যে ব্যক্তি তিন দিনের কম সময়ে কোরআন শরীফ খতম করে সে ব্যক্তি কিছুই বুঝিতে পারে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বুঝিয়া ইবাদত না করিলে যে ইবাদতের কোনোই মঙ্গল নেই, সেই তেলাওয়াতে কোনো মঙ্গল নাই মঙ্গল নাই যা জন্য বা চিন্তা করা হয় না। হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু বলেছেন, একবার হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন তুআযিবুহুম ফাআনতাহুম ইবাদি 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 মানে ইবাদত যে করে তাকে আল্লাহ খুশি করে। আয়াতটি অন্যখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জরিয়া কুল ফুল কেরাতের করিয়েছিলেন ফল কথা ধীরে ধীরে অথবা সঙ্গীতের শব্দতের প্রতি খেয়াল রাখিয়া। আমি কালকেও দেখছি, আজকেও দেখছি, পরশু দিনও দেখছি, তিন দিন আমি আমি গেছি, কালকে গেছি, পরশু দিনও গেছি, আজকেও গেছি। আমি দেখছি বিকালবেলা তাদের আম্মু আব্বু তাদেরকে সিঁড়িতে উঠে দিচ্ছে। আমিও আগে আন্দোলন করতাম। আমার একটা ইচ্ছা ছিল যে আমি বাচ্চা সব কামিল মাদ্রাসায় পড়বো। ওখানে মাসিক বেতন বলে পাঁচশো টাকা, যারা ছাত্রাবাসে থাকে তার জন্য চাকরি ছিল। আমিও ছিলাম ওখানে, আমার কোনো ভালো লাগে না।
আমিও আব্বু বল আমি আর এখানে পড়বো না, আমার আব্বু চাইলেও আমি আর এখানে পড়তাম না। এর জন্য দুই হাজার চব্বিশ সালে আগস্টে আমাকে ওখান থেকে নিয়ে আসে বায়তুশ শরফ। বায়তুশ শরফ আমার থেকে হাফেজ মাওলানা ইকবাল হুজুর আমার থেকে পরামর্শ করে আমার থেকে সূরা দুই নাম্বার পাড়ার সতেরো পৃষ্ঠা ধরে আমি টিকে গেছিলাম। তখন বললো আচ্ছা আপনি শুক্রবার থেকে আসেন। শুক্রবার আমি মাগরিবের নামাজের পর পর আসলাম, আবার নাজরা পড়লাম, অনেকবার বললাম, একদিন আমি তিন পারা হয়ে যেতাম, সকালে এক পারা, দুপুরে এক পারা, রাতে এক পারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি প্রশংসা। আল্লামা ডক্টর মোহাম্মদ তাহির আল কাদেরী, অনুবাদ মোহাম্মদ আব্দুল হাই মাদানী। কামা আরসালনা ফীকুম রাসূলান মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। এটার অর্থ হলো, এভাবে আমি তোমাদের কাছে তোমাদের থেকে স্বীয় নবীদের পাঠিয়ে থাকি থাকি যারা তোমাদের কাছে নির্দেশনাসমূহ বর্ণনা করেন আর তোমাদের অন্তঃকরণের পরিচ্ছন্ন করে দেন। তার ছাড়া তারা তোমাদের কিতাবের প্রশিক্ষণ, বিজ্ঞানের অভিজ্ঞতা বিজ্ঞানের অভিজ্ঞতা এবং তোমাদের আধ্যাত্মিক রহস্য রহস্য ও ও মর্ম শেখান যা তোমাদের আগে জানতে না। তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মা কাল্লামাল্লাহু ওয়া রাফা'a বা'দাহুম দারাজাত ওয়া আতাইনা ঈসা ইবনা মারইয়ামাল বাইয়িনাতি ওয়া আইয়াদনাহু বিরূহিল কুদুস ওয়ালাউ শাআ আল্লাহু মাকতাতালাল্লাযীনা মিন বা'দিহিম মিন বা'দি মা জাআহুমুল বাইয়িনাতু বাইয়িনাতু ওয়ালাকিন ইখতালাফু মিনহুম মান আমানা ওয়া মিনহুম মান কাফার ওয়ালাউ শাআ আল্লাহু মাকতাতালু ওয়ালাকিন্নাল্লাহা ইয়াফআলু মা ইউরিদ। এটার অর্থ হলো, এই যেসব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের আমি প্রেরণ করেছি তাদের মাঝে কয়েকজনকে বাকি কয়েকজনের চেয়ে বেশি মর্যাদা দিয়েছি। তাদের থেকে কারো সাথে আল্লাহ তাআলা সরাসরি কথা বলেছেন আর কাউকে মর্যাদায় সবার উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। অর্থাৎ তো হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহুকে সকল পর্যায়ে সবার উপর প্রদান করেছেন। আর আমি মরিয়মের সন্তান সন্তান হযরত ঈসা আলাইহিস সালামকে স্পষ্ট প্রমাণসমূহ প্রদান করেছি এবং রুহে পাকের মাধ্যমে সমূহ করেছি। যদি আল্লাহ তাআলা চাইতেন যে রাসূলুল্লাহ উম্মতের তাদের উপস্থিত এসব পরিষ্কার এসব পরিষ্কার কুরবানির পর কখনো নিজেদের মধ্যে যুদ্ধ বিগ্রহ করবে না। ঠিক আছে, আমরা আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই সুস্থ থাকবো। আবার পরের শুক্রবার আপনাদের সাথে আর করবো। আজকে চাইলে আমরা একটা মির্জার ভিডিও করতে পারি, যদি করি আপনাদেরকেও ইনশাআল্লাহ আমরা এটা ইউটিউবে ছাড়বো, আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম।